জয় রাধে, জয় নিতাই চৈতন্য। ভগবান অমৃতময়ী কথা শ্রীমদ্ভগবদ্গীতা মোক্ষযোগ আমরা আলোচনা করছি। আগের দিন আমরা 49তম শ্লোক আলোচনা করলাম, আজকে আমরা 50তম শ্লোক আলোচনা করব। 49তম শ্লোকে ভগবান নিষ্কাম অর্থাৎ যিনি দেহকে বশীভূত করতে পেরেছেন, যিনি মনকে নিজের বশে করতে পেরেছেন, যিনি নিষ্কামী, তার জন্য ভগবান সাংখ্যযোগের বর্ণনা করলেন, আমরা শুনলাম। আজকে আমরা 50তম শ্লোকে ভগবান কি বলছেন সে প্রসঙ্গে অবশ্যই অগ্রসর করব। তবে তার আগে আপনাদের জন্যে বিশেষভাবে আরও একবার জানিয়ে রাখি যে 3 অক্টোবর থেকে আমাদের শ্রীমদ্ভগবদ্গীতা ক্লাস শুরু হচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে। আপনারা এই ক্লাসে যুক্ত হতে পারেন। তার জন্য আপনাদেরকে অবশ্যই বিস্তারিত জানানো হবে। প্রাথমিকভাবে সম্পূর্ণ নোটিফিকেশান পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করে সঙ্গে যুক্ত হন, তাতে আমরা সেই নোটিফিকেশান পেতে পারেন। যাদের প্রয়োজন আছে তারা করুন, যাদের প্রয়োজন নেই তারা স্কিপ করে বেরিয়ে যেতে পারেন। চলুন আমরা আলোচনা প্রসঙ্গে অগ্রসর হই। ভগবান 50তম শ্লোকে কি বলছেন আমরা সেই প্রসঙ্গে অগ্রসর হব। প্রথমে আমরা 50তম শ্লোকটি শুনব, তারপরে আমরা বিস্তারিত আলোচনার মধ্যে প্রবেশ করব। ভগবান 50তম শ্লোকে বলছেন যে সিদ্ধিং প্রাপ্ত যথা ব্রহ্ম তথাপ্নোতি নিবোধ মে সমাসেনৈব কৌন্তেয় নিষ্ঠা জ্ঞানস্য ইয়া পরাঃ। ভগবান বলছেন যে হে কৌন্তেয়, যিনি সিদ্ধিপ্রাপ্ত, অর্থাৎ এখানে সিদ্ধি শব্দে ভগবান বলছেন যার অন্তঃকরণ শুদ্ধ। অন্তঃকরণ মানে এই যে স্থূল সূক্ষ্ম কারণ, এই কারণের যে চার উপাদান মন বুদ্ধি চিত্ত অহংকার, এই চার থেকে মুক্ত হতে পারে, একদম শুদ্ধ অন্তঃকরণ, মলিনতা বিহীন। সাধকগণ ব্রহ্মকে অনুভব করতে পারেন, ব্রহ্মকে কি প্রকারে লাভ করবেন, এবং সেই অন্তঃকরণ ধর্ম থেকে মুক্ত যিনি, তার যে আচরণ হবে এবং শুদ্ধ অন্তঃকরণ ব্যক্তির যে ভগবানকে প্রাপ্তির যে পথ তা কেমন হবে, এই যে অন্তঃকরণ এইগুলি কি করে না আমি দেহ ইহার বোধ করায়, এবং এই অন্তঃকরণ আমাকে জন্ম বিভিন্ন যোনির মধ্যে ভ্রমণ করায়, এবং এই অন্তঃকরণই আমায় ভয়, ক্লেশ, দ্বন্দ্ব, রাগ, হিংসা, অভিমান, মুক্তি, ভক্তি সমস্ত প্রকার প্রাপ্তি করাতে পারে। যদি এটি শুদ্ধ হয় তবে তা আমাকে মুক্তি ভক্তির পথে অগ্রসর হতে পারে। যদি অশুদ্ধ হয়, অর্থাৎ ক্লেশযুক্ত হয়, মলিনতাযুক্ত হয়, তবে তা আমাদেরকে মায়ার দিকে ঠেলে নিয়ে যাবে। ভগবান বলছেন কিভাবে সেই অন্তঃকরণ যুক্ত মুক্ত পুরুষ, শুদ্ধ অন্তঃকরণ যুক্ত পুরুষ সেই ব্রহ্মের জ্ঞান করতে সমর্থ হন, এই জ্ঞান আমি তোমায় প্রদান করছি এবং জানবে এই জ্ঞান পরানিষ্ঠা, এই জ্ঞানই হলো পরানিষ্ঠা। এই সম্পর্কে ভগবান পরবর্তী শ্লোকে উপদেশামৃত প্রদর্শন করছেন বা বলছেন। আমরা অবশ্যই পরবর্তী দিন এই শ্লোক নিয়ে আলোচনা করব, পরবর্তী শ্লোক নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, আনন্দিত থাকবেন, সঙ্গে জুড়ে থাকুন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।